অন্তর্বর্তী নয়, স্থায়ী জামিন পেলেন CPM এর Nirapada Sardar. নিরাপদ সর্দারের বিরুদ্ধে কোনো বিরূপ রিপোর্ট নেই, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন নেই, স্থায়ী জামিন দিয়ে জানালেন বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ। ডিভিশন বেঞ্চে রিপোর্ট দিলেন বসিরহাটের পুলিশ সুপার। আপনারা জানেন যে বসিরহাটের পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিলেন মহামান্য বিচারপতি, সেই মতো রিপোর্ট দেওয়া হয়েছে এবং রিপোর্ট দেওয়ার দেওয়ার পর স্থায়ী জামিন দিয়ে বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ যে কথা জানাচ্ছে যে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই, নিরাপদ সর্দারের বিরুদ্ধে কোনো বিরূপ রিপোর্ট নেই। আর এই মুহূর্তে সরাসরি আপনাদের ন্যাজাটে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন CPM এর সেই মিছিল, Sandeshkhali ঘটনার প্রতিবাদে সেই মিছিল শুরু হয়েছে। সুজন চক্রবর্তীকে আপনারা দেখতে পাচ্ছেন, উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। এই মিছিল নিয়ে একটা শুরুতে জটিলতা ছিল, কারণ মঞ্চ খুলে দিয়েছিল, বাধা দিয়েছিল পুলিশ, ডেকোরেটর মঞ্চ খুলে নিয়ে চলে গেছিল। এখন দেখছি তোমার পেছনে সেই মিছিল শুরু হয়েছে CPM এর। উজ্জ্বল,
দেখো, সেটা হচ্ছে আজকে এখানে মিছিল থেকেও বড় কর্মসূচি ছিল, সেটা হচ্ছে সমাবেশ। সমাবেশের ডাক দেওয়া হয়েছিল নেজারে এবং সেখানে প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ সেলিম। কিন্তু গতকাল রাত থেকে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় এবং CPM এর অভিযোগ যে তারা যে মঞ্চ বেঁধেছিল সেই মঞ্চ খুলে দেওয়া হয়। এরপরে আমরা দেখলাম মোহাম্মদ সেলিম থেকে শুরু করে নেতৃত্ব তারা মাইক হাতে, হ্যান্ড মাইক নিয়ে তারা বক্তৃতা করেন এবং একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই তারা মিছিল করবেন এই সিদ্ধান্ত তারা ঘোষণা করেছেন। আপনারা এর মধ্যেই মিছিল করছেন, একশো চুয়াল্লিশ ধারা আছে, কেন করছেন?
থানার কুড়ি গজের মধ্যে আছি আমরা। পুলিশ তো সকালে বলেছিল মিছিল করতে দেবে না, মিটিং করতে দেবে না। একশো চুয়াল্লিশ ধারা আমাদের আটকানোর জন্য তো নয়, তৃণমূলের লোকজনকে বাঁচানোর জন্য করেছে। এবার পুলিশ নিজের পিঠ বাঁচাক।
কিন্তু তার মানে একশো চুয়াল্লিশ ধারা আছে, কিন্তু আপনারা মিছিল করবেন কারণ আপনারা মনে করেন যে জোর করে করা হয়েছে।
কিসের একশো চুয়াল্লিশ ধারা? যখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ লড়ছে, সে মানুষকে ভয় দেখানোর জন্য। কথা ছিল অপরাধীদের ধরার কথা, ধরলো না, উল্টে নিরপরাধ Nirapada Sardar কে ধরলো। আমরা বলেছিলাম আজকে সেখানে আমরা মিছিল করব, মিটিং করব। পুলিশ বলেছিল করতে দেবো না, ঢুকতে দেবো না। সব বাধা অতিক্রম করে হাজার হাজার কমরেড ঢুকেছে এবং পুলিশের নাকের ডগায় মিছিল করছে। এটা হচ্ছে মানুষের শক্তি।
শাহজাহানকে ছ বছরের জন্য বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস।
যে বহিষ্কার করেছে এবার তাকে মানুষ বহিষ্কার করবে। শুধু একজনকে বহিষ্কার করলে হবে? এরকম মিনাখাতে আছে, এরকম গোসাবায় আছে, এরকম বাসন্তীতে আছে, এরকম ক্যানিংয়ে আছে, গোটা রাজ্য জুড়ে এরকম লুটের রাজত্ব চলছে। এদের পালের গোদাকে ধরতে হবে।
আপনাকে স্থায়ীভাবে জামিন দেওয়া হলো, আর আপনাকে যেতে হবে না যে দেবাংশু বসাকের কোর্টে, এই সিদ্ধান্ত।
ওদের তো আর কোনো রাস্তা নেই, সব রাস্তা বন্ধ ওদের। এখন দেয়ালে ওদেরও পিঠ ঠেকে গেছে। এত চরম অন্যায় করেছে, গোটা রাজ্যে যখন মানুষ বেরিয়েছে তখন পরিস্থিতি বাধ্য করছে এটাকে মেনে নিতে।
একেবারে সরাসরি সেই ছবি, CPM এর মিছিলের ছবি, Sandeshkhali ঘটনার প্রতিবাদে CPM এর সেই মিছিলের ছবি আপনারা দেখছেন।